আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তামিম হুজাইফা, রংপুরে আমার বাসা, রংপুরে আমার বেড়ে ওঠা, রংপুর থেকে আমি পড়াশোনা শেষ করছি। আমি ইসলামী লাইনে পড়াশোনা করছি আর কি। তো ক্যালিগ্রাফিটা আমার কারো কাছ থেকে শেখা না, এমনিতেও আমি ছোটোবেলা থেকে যেটা করছি এটাও আমার কারো কাছ থেকে শেখা না, আমার নিজের সেলফ স্টাডি থেকে এটা আমার করা। হ্যাঁ, এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের ইরাক, ইরান এইসব বিষয়ে এই এইসব দেশগুলোতে ক্যালিগ্রাফির একটা চর্চা অনেক বেশি ভূমিকা রাখে। আমাদের বাংলাদেশে এটার প্রচলনটা অনেক কম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন বর্তমানে অনেক শিক্ষার্থী যারা আছে তারা ক্যালিগ্রাফি শিখতে চায় বা তারা এরকমভাবে আরও জানতে চায়। আমাদের ঢাকা শিল্পকলা একাডেমিতেও এরকমভাবে ক্যালিগ্রাফি হয়, সেখানে অনেক ছেলেরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা আছে তারা বা যারা জেনারেল পড়াশোনা করতে চায় তারাও এরকমভাবে এক্সিবিশনে অংশগ্রহণ করে আর কি। তো সেই প্রেক্ষিতে মানুষের মানুষের রেসপন্স ক্যালিগ্রাফির ওপরে বা তাদের এরকমভাবে কিউরিসিটিটা অনেক, ক্যালিগ্রাফিটা কি আসলে আরবি ক্যালিগ্রাফির ওপর মানুষের একটা আলাদা ইমপ্রেশন কাজ করে আর কি। এখানে আসলে মিনিংলেস কিছু লিখলে রাস্তার রাস্তায় লিখলে এটা সবচেয়ে বেশি ভালো হয়, যেহেতু আরবি ভাষা একটা রেসপেক্টফুল একটা ভাষা, তো যেহেতু কোরআনেও এই ভাষাটা উল্লেখ করা হয়েছে, এই জন্য সাধারণত একটা তাকওয়া পরহেজগারির ক্ষেত্রে অর্থাৎ আল্লাহ পাকের প্রতি খোদাভীরুতা মানুষ যেন বজায় রাখতে পারে, মানুষ যেন সতর্ক থাকে, এই প্রেক্ষিতে আমরা শুধু আরবি আলফাবেট থেকেই এগুলো মিলায় মেলায় লিখছি। কিন্তু এইখানে যে ক্যালিগ্রাফিটা আপনারা দেখতেছেন, এখানে মাঝখানে যে লেখাটা লেখা হয়েছে সেখানে ইয়া কারিমও লেখা, অর্থাৎ হে দয়াময় আল্লাহ, এটা বোঝানো হয়েছে। বাকি বাকি যেগুলো ওয়ার্ড আছে, বাকি যেগুলো আমরা শেডগুলো দেখতে পাচ্ছি এগুলো মিনিংলেস আর কি, এগুলো কোনো অর্থ নাই, এগুলো এক এক একটা হরফগুলোকে একসাথে করে লেখা, যাতে করে এটা সৌন্দর্য একটা প্রদর্শন করে। না, বাংলাদেশে এটা প্রথম না, ঢাকায় এটার খুব চর্চা হয়। ঢাকায় আমাদের বিশেষ করে ওয়ার্কশপগুলো আছে আলাদা, তারপরে আউটডোর কিছু আমাদের একটা সেক্টর থাকে, সেখানেও আমরা কাজ করি। হ্যাঁ, সবাই মিলে আউটডোরে গিয়ে খোলা আকাশের নিচে এরকম ক্যালিগ্রাফি করতেছি, বিভিন্ন রকমের সার্কাস লেক ঢাকা, ধানমন্ডি সাতাশেও আমাদের এইরকম কাজগুলো হয়। রমনা পার্কেও ইতিপূর্বে অনেক জায়গায় আমাদের বড়রা যারা আছে তারা গিয়েছিল, তারা এরকমভাবে কথাবার্তা বলছে বা তারা ওখানে আঁকছে। এটা আমাদের প্রায় আমাদের এক্সিবিশনের আগে বা এরকম আউট আউটডোর করার আগে আমাদেরকে অনলাইনে জানিয়ে দেওয়া হয়, তো আমরা যারা পারি তো সেখানে আমরা পার্টিসিপেট করি আর কি। এটা কোনো সংগঠন থেকে করা হয় না। বর্তমানে দেশের যে পরিস্থিতিটা আসলে একটা প্রেক্ষাপট হয়ে দাঁড়াইছে, ঢাকায় কিছু বামপন্থী লোক যারা ইসলামকে কটাক্ষ করে, অর্থাৎ এক কথায় নাস্তিক মুরতাদ যারা আছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিছু মানুষ ব্যক্তিত্ব কাজ করে যারা হচ্ছে স্কাল্পচার বিভিন্ন রকমের এটা ওটা এই ধরনের জিনিসগুলো যারা সবসময় সদা সর্বদা প্র্যাকটিস করে। তো যখন আমরা আরবি কোনো কিছু করি তো তখন তাদের ভিতরে একটা জেলাসি ফিল হয়, তো সেখান থেকে তারা একটা প্রোটেস্ট করছিল। আমরা ইতিপূর্বে আমাদের যারা সাথী সঙ্গী আছে তারা কাজ করছিল ঢাকায় শহীদ মিনারের পাশে, তো তারা এখানে প্রোটেস্ট করতে গিয়ে সেটা এমনভাবে প্রোটেস্ট করছে, অর্থাৎ একটা ক্যালিগ্রাফি করা হয়েছে সেটাকে মিশাইয়া দিছে, হ্যাঁ, সাদা রঙের মাধ্যমে পুরোপুরিভাবে মিশাইয়া দিছে। তো এটা যারা বাংলাদেশে যত ক্যালিগ্রাফার আছে সবার অন্তরে মনক্ষুণ্ণ হয়েছে প্রত্যেকটা ব্যক্তি যে এটা তাদের কতটুকু কাম্য হইলো, একটা কাজ আমরা করলাম ইসলামের একটা স্বার্থে কাজটা করতেছি। হ্যাঁ, তাদের ভাষা কত রকমের কথা। আমরা এই বাংলাদেশে ইংলিশ ক্যালিগ্রাফিও করি, বাংলাও করি, তো আমাদের আরবি যে ভাষা, যেটা আমাদের ইহকাল পরকাল সব জায়গায় লাগবে, তো সেটার সৌন্দর্যটা বজায় রাখা এটাও আমাদের একান্ত মুসলিম হিসাবে কর্তব্য। যেহেতু স্বাধীন বাংলাদেশ, এখানে প্রত্যেকটা মানুষ এই কাজটা করতে পারে। না, আলহামদুলিল্লাহ কোনো বাধার সম্মুখীন হয়নি এ পর্যন্ত। প্রত্যেকটা মানুষই বরঞ্চ আমাদেরকে এই বিষয়টা করার প্রতি ইন্সপায়ার করছে। একটু আগেও অনেক ভাইরা আসছিল, তারাও বলতেছে আমাদের অমুক জায়গায় করতে হবে। রংপুর মেডিকেল কলেজেও কাজ করারও একটা সাড়া পেয়েছি আর কি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের প্রজেক্টটা কতদূর হবে জানি না, মানুষের অর্থাৎ কাজের চাহিদার উপর আমরা কাজ করতে আর কি রাজি আছি। আমার এটাও একটা চিন্তা চেতনা আছে যে আমাদের ফার্স্ট কাজটা হচ্ছে আরবি নিয়েই, এটার পরেও যদি কোনো স্কোপ আমরা পাই তো অবশ্যই আমরা যেহেতু, আমি বিশেষ করে খাস বিশেষ করে আমার যেহেতু অতীতটা আমার এমনি জেনারেলভাবেই জেনারেল আর্টগুলো যেগুলো ছিল, অর্থাৎ স্কেচ করা বা বিভিন্ন রকমের অঙ্কন করা, এগুলো কাজ আমি করছি, তো আমার একটা এক্সপিরিয়েন্স সেখানে আছে। আমারও অনেক ইচ্ছা যদি আমার সেরকম স্কোপ হাতে আসে তো অবশ্যই আমি বাংলা কিছু করব, যাতে করে সেখানেও কিছু মেসেজ থাকে মানুষের। এখানে প্রত্যেকটা কথাই এটা লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ পাকও বলছেন যে ধর্মের বিষয়ে কাউকে জোর জবরদস্তি করা যাবে না। এখানে আল্লাহ পাক কাউকে দিনও এরকমভাবে চাপায় দেয় না, অর্থাৎ ধর্ম পালনে কেউ এরকমভাবে বাধার সম্মুখীন হবে এটা আল্লাহ পাকেরও নির্দেশ না। অর্থাৎ একটা মুসলিম হিসাবে অবশ্যই এটা কর্তব্য প্রত্যেকটা ধর্মাবলম্বী যারা মানুষ আছে তাদেরকে সম্মান করা, তাদের ধর্মে ধর্ম মানাতে কোনো প্রকার ইন্টারাপ্ট না করা, এটা একান্ত মুসলিম হিসাবে প্রত্যেকটা মানুষের দায়িত্ব। সেই প্রেক্ষিতে আমরা কখনোই এটা কাম্য করব না যে আমাদের ব্যবহারের কারণে, আমাদের কথাবার্তার কারণে কোনো একটি মানুষ কষ্ট পাক, কোনো একটি ধর্মপ্রাণ মানুষের অন্তরে লাগুক, সে যে পন্থীই হোক, অর্থাৎ কাউকে কষ্ট দিয়ে কোনো কাজ করার মতো চেতনা আমরা রাখি না। এখন যেহেতু আমাদের ধর্ম পালনে সেরকম কোনো সমস্যা হচ্ছে না আপাতত, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পজিশনে আমরা আছি। আল্লাহ পাক আমাদের জন্য সহজ করছেন। আল্লাহ পাক স্বয়ং তিনি নিজেও বলছেন ইন্না মাআল উসরি ইসরা, অর্থাৎ কষ্টের সাথেই আল্লাহ পাক এরকমভাবে শান্তি রাখছেন, অর্থাৎ সহজ বিষয়গুলো রাখছেন, স্বস্তি রাখছেন। তো আমরা এখন বর্তমানে যে অবস্থায় আছি আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো এখন থেকে আমরা যদি সেলফভাবে চেষ্টা প্রচেষ্টা করি ইবাদত বেশি বেশি করার জন্য, অর্থাৎ দিনের লাইনে হোক বা যে যে ধর্ম মানতে চায় সেটা করতে এখন কেউ মানে বাধা বিপত্তির সম্মুখীন হবে না আশা করি। এটা শিখতে চায় অনেক মানুষ আছে যারা শিখতে চায় এই কাজগুলো, যারা শিখতে চায় বা বিভিন্ন ওয়াটার কালার, এমনিতে অ্যাক্রিলিক কালার, হ্যাঁ অয়েল পেন্টিং যেগুলো কাজ, যে লাইনের কাজ হোক, প্রত্যেকটা অবস্থারই আমাদের চারুকলার ভাই ভাইরা আছে, স্যাররা আছে, বিভিন্ন করে আমরা যদি একটু যোগাযোগ করি, অনলাইনে কিছু পেজ আছে, আমরা যদি একটু এই বিষয়টা নিয়ে একটু তালাশ করতে থাকি, খুঁজতে থাকি, তো অবশ্যই আমরা সেই যে যেটা শিখতে চায় সেই রকম মাফিক টিচার তারা পাবে। এবং প্রত্যেকটা এই ক্যালিগ্রাফিরও প্রশিক্ষণ হয়, হ্যাঁ ক্যালিগ্রাফির অনলাইন কোর্সও আছে। আমরা যদি একটু পেজগুলো মানে ফলো করি তাহলে প্রত্যেকের জন্য এটা সহজলভ্য হবে, প্রত্যেকেই পাবে।
ভাষা আসলে আল্লাহর পাকের দান একটা জিনিস। ভাষা কোনো নিরপেক্ষ কোনো জিনিস না। প্রত্যেকটা মানুষের ভাষা আলাদা আলাদা হবে, এটা আল্লাহ পাকেও অনেক আগে থেকে এটা রিজিকের ফায়সালা আল্লাহ পাক রাখছিলেন। তো ভাষা নিয়ে কোনো সমস্যা নাই, যে যে ভাষায় কথা বলে এটা তাকে অবশ্যই সম্মান করা দরকার, ভাষাকে অন্তরে ধারণ করা দরকার। ভাষার জন্য অনেক মানুষ শহীদও হয়েছে আমরা জানি। তো এই জন্য মাতৃভাষা যেটা বাংলা, এটা অবশ্যই সম্মানজনক, আমাদের এটাকে সম্মান করতে হবে, এটা প্রত্যেকের জন্য কাম্য।